তো এই মুরগির বয়স কিন্তু মাত্র সাড়ে চার মাস থেকেও কম, তো তাতে দেখছেন এরা কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো এইভাবে আপনাদের মুরগিও ডিম পাবে। শুধু আমি এখন যেই যেই পদ্ধতিগুলো বলবো এবং যেই প্রসেসগুলো বলবো সেটা করলে আপনার মুরগি কিন্তু ডিম পাড়া শুরু করে দিবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে সব কিছু বুঝে যাবেন এবং আমার মতন আপনাদের মুরগিও মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে দিবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো শুরুতেই তো আমি বলে রেখেছি যে সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনার মুরগির ডিম পাড়া শুরু করে দিবে। শুধু আমার এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবেন এবং মুরগিকে এই প্রসেসের মাধ্যমে তালিকাভুক্ত করবেন, যার ফলে আপনার এই মুরগিগুলো তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে। তো আমি এখন সেটাই বলবো, কিন্তু তার আগে আমি একটা কিছু বলে রাখি যে আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু নয়েজের সমস্যা হতে পারে, কারণ এখানে অনেক প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে। আপনার এলাকাও বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে বলে যাবেন, তো এটাকে সবাই একটু ইগনোর করবেন। তো বলা যাক, তো প্রথম নাম্বার যে ট্রিক্স সেটা হলো খাবার। আপনাদের মুরগিকে যদি আপনারা পুষ্টিকর খাবার খাওয়ান তাহলে কিন্তু তারা ডিম পাড়ার আগ্রহ হয়ে যাবে, এবং যেটা খাওয়াবেন সেটা আমি বলে রাখি, আপনারা কিন্তু অনেকেই বাসায় চাল খাওয়ান, চাল খুদ এগুলো খাওয়ান, কিন্তু এগুলোতে কিন্তু সেই রকম পুষ্টি নেই মুরগির জন্য। তা আপনারা কি করবেন, আপনারা গম ভুট্টা এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। এবং আমার এই মুরগিগুলো কিন্তু আমি সেটাই খাওয়াই। আমি কিন্তু এদেরকে একটুও ফিড খাওয়াই না, যেহেতু এরা ফার্মি মুরগি, তাও আমি এদেরকে ফিড একটুও খাওয়াই না, তাও এরা ডিম পাড়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন এদের কিন্তু আমি খাবার দিয়েছি শুধু ভুট্টার গুঁড়া, ভুট্টা একটু ছোটো ছোটো করে ভাঙিয়ে তার সাথে গম মিক্স করে আমি দিয়ে দিয়েছি, তার জন্য সেটাই খাচ্ছে। তো এর সাথে আমি এটাও বলে রাখছি আমি কেন ওদেরকে এই ফিড খাওয়াই না, সেটার কারণ হলো ফিড খাওয়ালে মুরগির কিন্তু চর্বি জমা হয়, এবং এই চর্বি যদি একবার জমা হয়ে যায় অনেক করে, তাহলে কিন্তু মুরগির ডিম পাড়ার যেই এটা সেটা কমে যায়, যার ফলে মুরগি কিন্তু ডিম পাড়া একদমই বন্ধ করে দেয়, একদমই ডিম পারেই না, মানে তারা ব্রয়লারের মতন হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন চর্বি জাতীয় খাবার মুরগিকে না খাওয়ানো, বেশিরভাগ আপনারা ফিডটা অবহেলা করবেন, ফিডটা খাওয়াবেন না। তো এই দুই নাম্বার পদ্ধতিটা হলো, আপনাদের অনেকেরই মুরগি পাঁচ থেকে ছয় মাস বয়স হয়ে যায় কিন্তু তারা ডিম পায় না, তাদের কিন্তু গ্রোথ একদমই বাড়ে না। তার কারণ হলো জিঙ্কের অভাব, মানে ভিটামিনের অভাব। তা আপনারা কী করবেন, বাজার থেকে জিঙ্কের যে ওষুধ পাওয়া যায় সেটা আপনারা আনতে পারবেন। যদি আপনারা কোনো ডাক্তারের কাছে বলেন যে আমার মুরগির একটা জিঙ্কের ওষুধ লাগবে, তো তারা কিন্তু অনেক পরামর্শ দিয়ে আপনাকে একটা ওষুধ দিয়ে দেবে। আমি কিন্তু আগে এটা করতাম, কিন্তু এখন আমার এই জিঙ্কের অভাব মুরগির হয় না। আচ্ছা, তো এবার বলি যে আপনারা বুঝবেন কীভাবে যে মুরগির জিঙ্কের অভাব হয়েছে। তার জন্য আপনারা দেখবেন মুরগি কিন্তু অনেক সময় মারামারি করে, ঠোকাঠুকি করে, জায়গায় জায়গায় কাইটে ফেলে, মানে এই মোরগের যেই মাথার উপরের যেই ঝুড়িটা থাকে সেটা কিন্তু অনেক সময় ক্ষতবিক্ষত করে ফেলে। তো এই সময় আপনারা বুঝতে পারেন যে তাদের জিঙ্কের সমস্যা হয়েছে। মানে আমি এটা নিজের থেকে আমি বুঝি যে তাদের জিঙ্কের সমস্যা হয়েছে, তার জন্য আমি কিন্তু তাদেরকে এই জিঙ্কের ওষুধটা বেশি না, অল্প একটু সামান্য করে তি এক মিলি তিন লিটার পানিতে আমি দিয়ে দেই, বা তার থেকেও কম দেই। যেমন প্রথম প্রথম কমই দেওয়ার চেষ্টা করেছিলাম, তার থেকেও কম। তো সেটা আপনার ডাক্তারকে শুনে দিতে পারেন। তো এই জিঙ্কের ওষুধটা দেওয়ার ফলে তাদের কিন্তু এই শরীরের যেই ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং তাদের এই সমস্যা আর হবে না। তো এই দুইটা ট্রিক্স যদি আপনারা অ্যাপ্লাই করেন মুরগি, তাহলে কিন্তু এই মুরগিগুলোর মতনই কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে দিবে। এবং অনেক মুরগি একটু দেরিও করে, কিন্তু তার ফলে আপনারা যদি এইগুলো অ্যাপ্লাই করেন তাহলে অনেক মুরগি কিন্তু ডিম পাড়ে। আমি কিন্তু এইগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে আমাদের এই মুরগিগুলো ডিম পাড়তে সক্ষম হয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।